দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমরা হাইপোথ্যালামাস সম্পর্কে আলোচনা করেছি, আজকে পিটুইটারি গ্রন্থি সম্পর্কে আলোচনা করব। তো পিটুইটারি গ্রন্থি, এটাকে হাইপোফাইসিসও বলা হয়। হাইপো কথার অর্থ হচ্ছে নিচে, আর ফাইসিস কথার অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। ওকে, তো এটা নিচে অবস্থান করে। কোথায় নিচে? পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের তলদেশে, অর্থাৎ মস্তিষ্কের নিচের দিকে অবস্থান করে। আর এটা হচ্ছে সাধারণত বৃদ্ধিতে বেশিরভাগটা সাহায্য করে, এর জন্য এটাকে বলা হয় অন্য গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, তার জন্য একে ফাইসিস বলা হচ্ছে। ওকে, তো এর অবস্থানটা কোথায় হবে দেখো, হাইপোথ্যালামাসের নিচে। হাইপোথ্যালামাসের ছবি সহ আগের ভিডিওতে আমরা দেখিয়েছি হাইপোথ্যালামাস মস্তিষ্কের কোথায় অবস্থান করে, তো তার নিচে অবস্থান করছে। আর ইনফ্যান্ডিবুলাম নামক একটা বৃন্ত দ্বারা সংযুক্ত অবস্থায় করোটির স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে সুরক্ষিত অবস্থায় থাকে। দেখো ছবি দেখলে বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের মস্তিষ্ক, আর মস্তিষ্কের মধ্যে যে হাইপোথ্যালামাস আছে, এটা হচ্ছে হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাসের সাথে যুক্ত অবস্থায় আছে এই যে বৃন্তটা দ্বারা, এটাকে বলা হয় ইনফ্যান্ডিবুলাম। আর এখানে নিচের দিকে একটা হাড় আছে বা অস্থি আছে, এই অস্থির নাম হচ্ছে স্ফেনয়েড অস্থি। আর এই স্ফেনয়েড অস্থিটা এমনভাবে আছে, এটা বাঁকানো আছে এরকম, দেখতেই পাচ্ছ। তো বাঁকানো থাকার জন্য এখানে একটা গহ্বর তৈরি হয়েছে, সেই গহ্বরটাকে বলা হয় সেলা টার্সিকা গহ্বর। তো সেই গহ্বরেই অবস্থান করছে আমাদের এই পিটুইটারি গ্রন্থি এটা। ওকে, তাহলে পিটুইটারি গ্রন্থি এটা, আর এটা হচ্ছে বৃন্ত, আর তার উপরে আছে হাইপোথ্যালামাস। ঠিক আছে, বোঝা গেছে অবস্থানটা। নেক্সট হচ্ছে এটা মস্তিষ্কের নিচের দিকে অবস্থান করে বলে একে হাইপোফাইসিস বলা হয় বলেছি। পিটুইটারি গ্রন্থির দুটো খণ্ড আছে, একটাকে বলা হয় অগ্রখণ্ড বা অ্যাডিনোহাইপোফাইসিস, মনে রাখতে হবে নামগুলো। পশ্চাৎখণ্ড বা একে বলা হয় নিউরোহাইপোফাইসিস। ওকে, তো এই দুটো খণ্ড ছাড়াও মাঝের দিকে একটা ক্ষুদ্রাকার অংশ আছে যাকে বলা হয় পার্স ইন্টারমিডিয়া বা একে মধ্য পিটুইটারিও বলা হয়। ঠিক আছে, আর পিটুইটারি গ্রন্থি হচ্ছে আমাদের দেহের ক্ষুদ্রতম কিন্তু শক্তিশালী একটা অনাল গ্রন্থি। ঠিক আছে, আমাদের সবথেকে ছোট গ্রন্থি হচ্ছে তাহলে পিটুইটারি। তো পিটুইটারির আমরা দেখলাম তিনটে খণ্ড আছে, সাধারণত দুটো, তবে আরও একটা এক্সট্রা দেখতে পাওয়া যায় যেটাকে মধ্য পিটুইটারি বলা হয়। তাহলে এই পিটুইটারিগুলো থেকে কী কী হরমোনগুলো খরিত হয় সেগুলো আমাদের কিন্তু জানতে হবে। প্রথমে অগ্র পিটুইটারি থেকে কী কী নিঃসৃত হচ্ছে দেখো। অগ্র পিটুইটারি থেকে এসটিএইচ অর্থাৎ সোমাটোট্রপিক হরমোন বা একে জিএইচ বা গ্রোথ হরমোনও বলা হয়, এটা খরিত হয়। এছাড়া ACTH অর্থাৎ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন বা হচ্ছে কর্টিকোট্রফিন, তারপর টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, নেক্সট হচ্ছে জিটিএইচ বা হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। এই জিটিএইচ আবার দুরকম হয়, একটাকে বলা হয় লিউটিনাইজিং বা এর আবার একটা নাম আছে সেটাকে বলা হয় আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন।
নেক্সট এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর নেক্সট যেটা আছে সেটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন। এই সমস্ত হরমোনগুলো অগ্র পিটুইটারি থেকে খরিত হয়। দেখো এই যে সামনের দিকের অংশটা, এটাকে বলা হয় অগ্র পিটুইটারি, আর কালারটা চেঞ্জ করে দিই, এই সামনের দিকের এই অংশটা হচ্ছে অগ্র পিটুইটারি, পেছনের দিকের এই অংশটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি, আর মিডিলে এই অংশটাকে বলা হয় মধ্য পিটুইটারি। দেখতেই পাচ্ছ তো এটা হচ্ছে ইনফ্যান্ডিবুলাম, এটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি, সামনের দিকে অগ্র পিটুইটারি, আর এই মিডিলটাকে বলা হয় পার্স ইন্টারমিডিয়া বা মধ্য পিটুইটারি। এখানে দেখো আরেকবার, এটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি, এটা হচ্ছে অগ্র পিটুইটারি, আর মিডিলটাকে বলা হয় পার্স মিডিয়া বা ইন্টারমিডিয়া। ঠিক আছে, আর এখানে আছে ইনফ্যান্ডিবুলাম। ওকে, আর এই উপরের দিকেরটাকে বলা হচ্ছে হাইপোথ্যালামাস। আরও একটা ছবি দেখো, এখান থেকে কোন কোন হরমোনগুলো খরিত হয় সবগুলো দেখানো হয়েছে। এই অগ্র পিটুইটারি থেকে খরিত হচ্ছে এফএসএইচ, এলএইচ, আইসিএসএইচ, এগুলো কি সব জিটিএইচ মানে গোনাডোট্রপিক হরমোন। এছাড়া খরিত হয় এসটিএইচ অর্থাৎ সোমাটোট্রপিক হরমোন। এখানে কোন অঙ্গে কাজ করে সেইটাও ছবির মাধ্যমে দেখানো হয়েছে। এলটিএইচ দেখো লিউটোট্রপিক হরমোন, তারপর A C T H adrenocorticotropic hormone, T S H oxytocin, oxytocin দুটো আলাদা জায়গায় কাজ করে। তারপর আছে এডিএইচ, এমএসএইচ। ঠিক আছে, এগুলো এগুলো কোথায় কাজ করে, কি কাজ করে আমরা পরে আলোচনা করছি। দেখো এখানে ছকের সাহায্যে একটা জেনারেল আইডিয়া দেওয়ার জন্য তোমাদের আজকে ছকের সাহায্যে খুব সংক্ষেপে দেখাবো, এরপরে আমরা কিন্তু প্রত্যেকটা হরমোনের ডিটেলস আলোচনা করব। দেখো টিএসএইচ পুরো নাম কি? Thyroid stimulating hormone. এটা কোথায় খরিত হয়? এটা হচ্ছে অ্যাডিনোহাইপোফাইসিস মানে অগ্রপিটুইটারি, তার মধ্যে যে থাইরোট্রপ কোষ আছে সেগুলো থেকে খরিত হয়। ওকে, থাইরোট্রপ কোষ। এই হরমোনটা কি প্রকৃতির? গ্লাইকোপ্রোটিন ধর্মীর। ঠিক আছে, এটা কোথায় কাজ করে? টিএসএইচ মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, তাহলে থাইরয়েড স্টিমুলেটিং, স্টিমুলেটিং মানে উদ্দীপিত করা, তাহলে থাইরয়েডকে স্টিমুলেট করার জন্য এটা খরিত হয়। তাহলে এ কোথায় কাজ করবে? থাইরয়েড গ্রন্থিতে। এর কাজ কি তাহলে? থাইরয়েড গ্রন্থির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করবে এবং থাইরয়েড গ্রন্থি থেকে টি ফোর বা হচ্ছে থাইরক্সিন এবং টি থ্রি, টি থ্রিকে বলা হয় ট্রাই আয়োডো থাইরোনিন আর টি ফোরকে বলা হয় টেট্রা আয়োডো থাইরোনিন, আর একে থাইরক্সিনও বলা হয়। ওকে, টি ফোরকে থাইরক্সিন বলা হয় আর টি থ্রি ট্রাই আয়োডোথাইরোনিন। এছাড়া থাইরোক্যালসিটোনিন, এই সমস্ত হরমোনগুলো ক্ষরণে সাহায্য করে টিএসএইচ। যদি এই হরমোনটা অনিয়মিত ক্ষরণ হয়, মানে কম বা বেশি ক্ষরণ হয়, তাহলে কী হবে? স্বল্প ক্ষরণে কি হয়? থাইরক্সিন হরমোন কমে যাবে, আর বেশি ক্ষরণ হলে থাইরক্সিনের হরমোনের ক্ষরণের পরিমাণটা বেড়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে ACTH অর্থাৎ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। এটা কোথা থেকে খরিত হয়? এটা হচ্ছে অ্যাডিনোহাইপোফাইসিস মানে অগ্রপিটুইটারি, তার কর্টিকোট্রপস কোষ থেকে খরিত হয়। এটা রাসায়নিক প্রকৃতি কীরকম? পলিপেপটাইড জাতীয়। এর লক্ষ্যকোষ নামের মধ্যেই আছে কিন্তু অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, তাহলে অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করবে। অ্যাড্রিনাল গ্রন্থির দুটো অংশ আছে, একটা কর্টেক্স আর মেডালা, তো এটা কর্টেক্সকে উদ্দীপিত করে। এর কাজ কি তাহলে? অ্যাড্রিনাল গ্রন্থির যে কর্টেক্স আছে তার বৃদ্ধিতে সহায়তা করবে এবং সেখান থেকে গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড ও সেক্স কর্টিকয়েড জাতীয় হরমোন নিয়ন্ত্রণ করবে ক্ষরণটা। এটার যদি স্বল্প ক্ষরণ হয় তাহলে কি হবে? স্বল্প ক্ষরণ হলে অ্যাড্রিনালের কর্টেক্স স্বাভাবিক বৃদ্ধি ও ক্ষরণ হবে না, অর্থাৎ হ্রাস পাবে। আর যদি বেশি পরিমাণে ক্ষরণ হয় তাহলে অ্যাডিনোহাইপোফাইসিসের টিউমার সৃষ্টি হয়, এছাড়া কুশিং সিনড্রোম দেখতে পাওয়া যায়। এই সমস্ত রোগগুলো সম্পর্কেও আমি ডিটেলসে আলোচনা করব। ওকে, আজকে একটু বেসিক আইডিয়ার জন্য একসঙ্গে সবগুলো আলোচনা করছি, এরপরে একটা একটা ভিডিওতে একটা একটা হরমোন নিয়ে আলোচনা করব। আবার প্রত্যেকটা রোগ সম্পর্কে একটা আলাদা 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 ভিডিওতে আলোচনা করব। নেক্সট হচ্ছে এসটিএইচ অর্থাৎ সোমাটোট্রপিক হরমোন। এটা কোথা থেকে গঠিত হচ্ছে? অ্যাডিনোহাইপোফাইসিস মানে অগ্রপিটুইটারি, তার সোমাটোট্রপ থেকে। আচ্ছা, এটাকে জিএইচও বলা হয়, এর আগেই বলেছি গ্রোথ হরমোন। এটা হচ্ছে প্রোটিনধর্মী হরমোন। গ্রোথ হরমোন মানে কি? তাহলে গ্রোথ অর্থাৎ দেহের বৃদ্ধিতে সাহায্য করবে। বৃদ্ধি কোথায় হয়? আমাদের অস্থি আর পেশিতে, এবং দেহের মধ্যে যে বিভিন্ন যন্ত্রগুলো আছে সেগুলোর বৃদ্ধিও হবে, তাহলে সেখানে কাজ করবে। এর কাজ কি? দেহের সামগ্রিক বৃদ্ধিতে, বিশেষ করে অস্থি ও পেশির বৃদ্ধিতে সাহায্য করে। ওকে, এছাড়া বিভিন্ন আন্তর্যন্ত্র যে আছে আমাদের দেহের মধ্যে সেগুলোর বৃদ্ধিতেও সাহায্য করে, আর কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনের বিপাকেও সাহায্য করে। যদি কম ক্ষরণ হয় তাহলে কি হবে? কম ক্ষরণ হলে দেহের দৈর্ঘ্য বাড়বে না, অর্থাৎ দেহের দৈর্ঘ্য ছোট থেকে যাবে, যেটাকে বলা হয় বামনত্ব। আর যদি বেশি ক্ষরণ হয় তাহলে কি হবে? অপ্রাপ্তবয়স্ক মানে কম বয়সীদের ক্ষেত্রে কী হবে? অতিকায়ত্ব, এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অ্যাক্রোমেগালি। এগুলো কি কেন হয় সবগুলোই কিন্তু ডিটেলসে আলোচনা করব। পরের ভিডিওর জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তারপর আছে এফএসএইচ অর্থাৎ ফলিকল স্টিমুলেটিং হরমোন। এটাও হচ্ছে অ্যাডিনোহাইপোফাইসিস মানে অগ্রপিটুইটারি থেকে খরিত হয়। এটা কি থেকে খরিত হবে? গোনাডোট্রপস কোষ থেকে খরিত হয়। এটাও হচ্ছে এক ধরনের গ্লাইকোপ্রোটিন ধর্মী। কোথায় কাজ করবে? প্রাথমিক জননাঙ্গ মানে শুক্রাশয় এবং ডিম্বাশয়। পুরুষের ক্ষেত্রে শুক্রাশয়, স্ত্রীদের ক্ষেত্রে ডিম্বাশয়। তার কাজ কি তাহলে? ডিম্বাশয়ের ফলিকল সৃষ্টি করে এবং সেগুলোকে পরিণতি হতে সাহায্য করে। ফলিকল ব্যাপারগুলো কি পরে কিন্তু আলোচনা করব।
তারপর ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন সংশ্লেষ ও নিঃসরণে সাহায্য করে। তারপর পুরুষের দেহে এফএসএইচ, সেখান থেকে সেমিনিফেরাস টিবিউল আছে পুরুষের দেহে, সেখান থেকে শুক্রাণু উৎপাদনকে সাহায্য করে। স্বল্পক্ষরণে কি হয়? ডিম্বাণু নিঃসরণ হবে না এবং ইস্ট্রোজেন কম ক্ষরণ হবে। নেক্সট এলএইচ বা আইসিএসএইচ, এটা হচ্ছে পার্স ডিস্টালিস, এটাও হচ্ছে অগ্রপিটুইটারি থেকে খরিত হয় আর গোনাডোট্রপস কোষ থেকে খরিত হয়, প্রোটিন গ্লাইকোপ্রোটিন ধর্মী। এর কাজও হচ্ছে সেই শুক্রাশয় এবং ডিম্বাশয় অর্থাৎ প্রাথমিক জননাঙ্গ। আইসিএসএইচ এটা পুরুষের ক্ষেত্রে যে সেমিনিফেরাস টিবিউল বললাম একটু আগে, তার বৃদ্ধিতে সাহায্য করবে এবং সেখানে লেডিগ বর্ণিত একটা কোষ আছে, সেখান থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে। আর এলএইচ কী করে? ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে। ওকে, এটা যদি কম ক্ষরিত হয় তাহলে প্রোজেস্টেরন এবং টেস্টোস্টেরনের পরিমাণ কমে যাবে। নেক্সট হচ্ছে এলটিএইচ অর্থাৎ লিউটোট্রপিক হরমোন, এটাও হচ্ছে অগ্রপিটুইটারি, তার মধ্যে কিছু কোষ আছে আর কি, সেটাকে বলা হয় পার্স ডিস্টালিস, তার মধ্যে ল্যাক্টোট্রপস কোষ থেকে খরিত হয়। এটা হচ্ছে পলিপেপটাইড ধর্মী হরমোন। এটা কোথায় কাজ করে? স্তনগ্রন্থিতে কাজ করে। আচ্ছা, এলটিএইচকে বলা হয় প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন, ঠিক আছে, স্তনগ্রন্থিতে কাজ করে, স্তনগ্রন্থির বিকাশ ও বৃদ্ধিতে সাহায্য করে আর গর্ভাবস্থার শেষের দিকে স্তনগ্রন্থিতে দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। তো দুগ্ধ নিঃসরণ ঘটায়, দুগ্ধ নিঃসরণ ঘটায় তাহলে প্রোল্যাকটিন। এখানে মনে রাখবে দুগ্ধ উৎপন্ন করতে অর্থাৎ স্তনগ্রন্থির মধ্যে দুগ্ধ তৈরি করতে সাহায্য করে এই প্রোল্যাকটিন, আর স্তনগ্রন্থি থেকে দুগ্ধকে বাইরে বেরিয়ে আসতে সাহায্য করে oxytosin. এর আগেও oxytosin সম্পর্কে আলোচনাতে বলছিলাম, এখানেও বললাম, মনে রাখবে। নেক্সট হচ্ছে adh. adh সম্পর্কে তো আমরা আগেই পড়ে নিয়েছি, নিউরোহাইপোফাইসিস অর্থাৎ যেটাকে বলা হয় পশ্চাৎ পিটুইটারি, সেখান থেকে খরিত হয় পেপটাইড জাতীয় হরমোন। এটা কোথায় কাজ করে? বৃক্ক আর রক্তবাহ। বৃক্কের মধ্যে যে নেফ্রন আছে সেখানে ডিসিটি অর্থাৎ দূরবর্তী সংবর্ত নালিকা, সেখানে জলের পুনঃশোষণে সাহায্য করে। এটা যদি কম ক্ষরণ হয় তাহলে কী হবে? ডায়াবেটিস ইনসিপিডাস হবে বা বহুমূত্র হবে। এই রোগটা সম্পর্কে ডিটেলস আলোচনা এর আগের ভিডিওতে করেছি, সেখান থেকে দেখে নিতে পারো, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। নেক্সট হচ্ছে oxytosin আছে, এটাও আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। এটাও হচ্ছে নিউরোসেক্রেটরি কোষ, মানে পশ্চাৎ পিটুইটারি থেকে খরিত হয়। আর এটাও হচ্ছে পেপটাইড জাতীয় হরমোন, এটা জরায়ু এবং স্তনগ্রন্থিতে কাজ করে, জরায়ুর পেশি সংকোচন করে সন্তান প্রসবে সাহায্য করে আর স্তনগ্রন্থি থেকে দুগ্ধ ক্ষরণে অর্থাৎ দুগ্ধ নিঃসরণে সাহায্য করে। এটা যদি কম খরিত হয় তাহলে কী হবে? জরায়ুর সংকোচন হ্রাস পাবে। আচ্ছা, এখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, হাইপোথ্যালামাস জানো তোমরা, হাইপোথ্যালামাস, তারপর সেটাকে নিয়ন্ত্রণ, সে কাকে নিয়ন্ত্রণ করে? পিটুইটারিকে নিয়ন্ত্রণ করে। তাহলে এখানে এই যে হাইপোথ্যালামাসে বলা হচ্ছে adh, adh হরমোনটা তৈরি হয় হাইপোথ্যালামাসে, দিয়ে পিটুইটারিতে এসে জমা থাকে। oxytosin ও একই ব্যাপার, হাইপোথ্যালামাসে তৈরি হয়, দিয়ে পিটুইটারিতে অর্থাৎ পশ্চাৎ পিটুইটারিতে জমা থাকে, যখন প্রয়োজন হয় সেখান থেকে ক্ষরিত হয়। বুঝতে পারলে? তাহলে যদি বলা হয় এডিএইচ সংশ্লেষ কোথায় হয়, এডিএইচ সংশ্লেষ হয় হাইপোথ্যালামাসে আর ক্ষরণ হয় পশ্চাৎ পিটুইটারিতে। বুঝতে পারলে? নেক্সট হচ্ছে এমএসএইচ, অর্থাৎ বলছিলাম যে অগ্র ও পশ্চাৎ পিটুইটারি ছাড়াও মধ্য পিটুইটারি বলে একটা অংশ আছে, সেখান সেখান থেকে অর্থাৎ পার্স ইন্টারমিডিয়া থেকে এমএসএইচ অর্থাৎ মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে, তো এটা ক্ষরিত হয়। এটা হচ্ছে কি পেপটাইড জাতীয় একটা হরমোন, এটা হচ্ছে মেলানোফোর ও মেলানোসাইট কোষ, আমাদের ত্বকে মেলানোসাইট কোষ থাকে, সেখানে কাজ করবে। তো ত্বকে মেলানোসাইট কোষে কি হয়, মেলানিন নামক রঞ্জক তৈরিতে সাহায্য করে এই হরমোনটা। যদি এটা কম ক্ষরিত হয় তাহলে কি হবে, ত্বকের রং স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হালকা হবে, অর্থাৎ কালো হবে না। আর যদি বেশি ক্ষরণ হয় তাহলে কি হবে, ত্বক কালচে বর্ণ হয়ে যাবে, ছোপ ছোপ দাগ দেখা দেবে। একটা মিডিয়াম কোয়ান্টিটি দরকার, তার থেকে বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। আচ্ছা, তাহলে পিটুইটারি থেকে দেখলাম, পিটুইটারি থেকে থেকে যে হরমোনগুলো ক্ষরিত হচ্ছে সেগুলো কি বাকি অন্যান্য গ্রন্থিকে গিয়ে উদ্দীপিত করছে সেখান থেকে অন্য কোনো হরমোন ক্ষরণের জন্য। এই জন্য কি বলা হয়, পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয়। ওকে, আজকে তোমাদের হোমওয়ার্কের একটাই প্রশ্ন, ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে কোন hormone, T S H, S T H, L H না জিএইচ? এর উত্তরটা তোমরা পেয়ে যাবে কমেন্টে, পিন সেকশানে দিয়ে থাকবো দিয়ে রাখবো। আর আসছি তাহলে পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থেকো, অল the best.